So hello everyone, welcome back to our mini blog. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে এত রোদ দিয়েছে কি বলবো, প্রচণ্ড রোদ। তো এখানে ধান শুকো দেওয়া হয়েছিল সকাল সকাল, তো ধান গুটিয়ে নেওয়া হয়েছে যেহেতু রোদটা শুকনো হয়ে গেছে। আর ঘরের সামনেটা কিন্তু এভাবে ঘাস উঠেছে। আর ওই সাইডে আমার শ্বশুরমশাই পাট চাষ করেছে। তো আজ সকাল সকাল শ্বশুরমশাই বেরিয়ে গেছে জমিতে, আর আমরা সকলে মিলে করছি বাড়ির রান্নাবান্নার কাজ। আর আজ হচ্ছে আমার ছোট দেওরের বার্থডে, পঁচিশ তারিখ আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের। আর ইংরাজি ডেট পড়েছে দশ তারিখে, তো আজকে বাংলা ডেটটাই করা হবে, কারণ আমরা সকলে আছি আজকে বাড়িতে। চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্নাবান্না হচ্ছে, তার সাথে আর একটা জিনিস শেয়ার করব, তারা সেই ধারে কী করছে সেটা তোমাদেরকে দেখাবো। চলো। তো এখানে দেখো হচ্ছে পায়েস রান্না হচ্ছে। তিন কেজি দুধ না চার কেজি নিয়েছো আজ মা?
তিন কিলো ধরো দু কেজি, সাড়ে তিন কিলো।
সাড়ে তিন কেজি দুধে অল্প একটু চাল দিয়ে বেশ গাঢ় গাঢ় করে হচ্ছে পায়েস। কিন্তু এখানে দেখো আজকে দুধের মধ্যে এক ফোঁটা জল যায়নি, আর আমি একটু করে চাল দিয়েছি।
আজকে দুধটাও তো ভালো দিচ্ছে।
হুম, না দুধের মধ্যে আমি এক ফোঁটা, সাড়ে তিন কেজি দুধের মধ্যে চা এক ফোঁটা চাল জল দিইনি, আর হচ্ছে চাল দিয়েছি এইটুকুনি, এইটুকুনি চাল দিয়েছি ঠিক।
হ্যাঁ, আজকে দুধ তুমি সিমাই আর ভোলা দুধটা বেশি আমি পঞ্চাশ টাকা করে দেবো দুধ, জানো
হ্যাঁ, চাল কম থাকলে একটু পায়েসটা
হুম।
আমি।
একটু।
আর এখানে হচ্ছে একটা তরকারি হচ্ছে মিক্স মূলো দিয়ে, কুঁদরি দিয়ে, আলু দিয়ে, সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি হচ্ছে। তার সাথে কিন্তু এখানে হবে পটল আলু দিয়ে পনিরের সবজি। আর এখানে হয়েছে তেল আর লঙ্কা ভেজে রাখা, এটা দিয়ে হবে কিন্তু আলু মাখা। এখানে হয়েছে হচ্ছে পাঁচ রকমের ভাজা, পটল, কাঁকরোল আর হচ্ছে আলু, ভেন্ডি। আর এটা দিয়ে আমি করবো হচ্ছে পোলাও, তাই গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে ডাল, তার সাথে এখানে আছে কিন্তু করলা ভাজা। সব
আচ্ছা, ঘি কতটা দেবো? হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
গ্যাসটা নিভিও না, হয়ে গেছে।
হ্যাঁ,
এবারে ধরবে কি দিয়ে?
সেটা দেবো তো।
অন করা আছে ক্যামেরা?
হ্যাঁ, করলাম তো।
একটু এলাইচি
এক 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 ডাবু পায়েস দিয়ে দাও ওর মধ্যে।
ডালিম গাছ, এটা ডালিম গাছ পেয়েছি।
ওকে, দেখো ওদিকে না পড়ে যায় আবার।
গরম হয়ে গেছে।
আঁচলটা একটু ভালো করে ধরো। ব্যাস। কটা এলাচ দিয়েছো?
এই দেবো দেবো সিনকান চাল দিয়েছে, এক কেজি চালের মধ্যে পাঁচশো বেশি চাল দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
যাওয়ার কথা বলেছি, এই যে এক বালতিতে করে জামকুল পেরে নিয়ে আসা হয়েছে একদম।
বালতি।
আমি এর মধ্যে এক মানে ফোঁটা বলতে একটুখানি জল না দিলে না সেরকম দিয়েছি। কটা ভাঙা চাল দিয়েছি আর কটা গোটা চাল দিয়েছি। খুন্তি দিয়ে পরে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো।
দেখাও বাবা, বাবা দেখাও,
ওয়াও, কত
দেখাও ভিডিওটা এখানে দেখাও।
গাছ দিয়ে জামকুল পেড়ে নিয়ে আসলে, এত সুন্দর, এত বড় বড়।
বাঁকা কাকা তো উপরে উঠে গেছে পুরো,
হুম,
চিনি দেওয়া হবে এবার।
মাথার উপরে উঠে গেছে।
পায়েস এখনো চিনি দাওনি?
না না
থাক, এরকম স্লোতে থাক না, আগুন জ্বালানোর দরকার নেই।
আর আগুন এগুলো কমই জ্বলছে।
বিরক্ত।
আমরা হচ্ছে হেড ব্লগার, মানে যেন মনে হয় ক্যামেরা চলছে না ভিডিও হচ্ছে।
বাবা বাবা, হয়ে গেছে, তুলে নাও।
হ্যাঁ,
জাম ফাম খাও, এত কষ্ট করে নিয়ে আসলাম ঝোপে ঝাড় দিয়ে ধুয়ে মুয়ে।
এখন ভাত টাত খেয়ে খাস।
টেস্ট করো কেমন,
বাবরে কি ধোঁয়া রে। তুমি এমন যেমন সময় কল এই মুঠেগুলো দিয়ে দিলা।
এটা টেস্ট করো, দেখো কেমন।
বুড়ো বুড়ো গ্যাসটা জ্বালা, বুড়ো গ্যাসটা জ্বালা, বুড়ো গ্যাসটা জ্বালা, বুড়ো গ্যাসটা জ্বালা, গ্যাসটা গ্যাস গ্যাসের মাথাটা চালা রে, চালা রে।
কোথায় কোথায় গ্যাস?
হ্যাঁ, আবার কি বসাবো?
হাইটা বসা, হাইটা বসিয়ে দাও।
নে টেস্ট কর ধরো।
দেখি লাইট মারো, অন করা।
হুম, খাও।
হ্যাঁ
জাম চুরি করে করে খাচ্ছে দেখুন দর্শকরা,
এ কি করছে দেখো, এ সে একটা জামে
বালতি ভর্তি করে।
মুখটা তোল।
দেখো দাঁড়া আগুন না ছাগল লাগাবো।
হুম, আজকে সবাই কলা পাতায় খাওয়া হচ্ছে।
কাটিয়ে দাও, কাটিয়ে দাও।
পায়েস খাওয়াইছি না খাওয়াইনি? হ্যাঁ।